ফের বিতর্কে এক সিভিক ভলেন্টিয়ার। এবার ঘটনাটি হুগলির গোঘাটের। গোঘাটের শুনিয়া গ্রামে এক বৃদ্ধ মানুষকে ধাক্কা দিয়ে পুকুরের জলে ফেলে দিলেন এক সিভিক ভলেন্টিয়ার। অভিযুক্তের নাম শুভেন্দু মণ্ডল। ওই সিভিক ভলেন্টিয়ারের সাথে তারই এক কাকার পরিবারের সাথে গাছ লাগানো নিয়ে বচসার সৃষ্টি হয়। কাকার বাড়ির পিছনের দিকে একেবারেই দেওয়াল ঘেঁষে গাছ লাগাতে চাইছিলেন ওই সিভিক ভলেন্টিয়ার। বাধা দেওয়ার কারণে প্রথমে তর্ক বিতর্ক হলেও তারপরে কোদাল হাতে তেড়ে মেরে এসে প্রতিবেশীকে ধাক্কা দিয়ে পুকুরে ফেলে দেন তিনি। তারপর গাছ লাগিয়ে চলে যান। ততক্ষণে আক্রান্তের পরিবার আতঙ্কগ্রস্ত হয়ে রীতিমতো কান্না জুড়ে দেন। সম্পূর্ণ এই দৃশ্যটি সমাজ মাধ্যমে ভাইরাল হতে শুরু করেছে। ওই সিভিকের দাদাগিরিতে ক্ষুব্ধ প্রতিটা মানুষ। যে ব্যক্তিকে ওই সিভিক ভলেন্টিয়ার ধাক্কা দিয়ে পুকুরে ফেলে দিয়েছিলেন, তিনি এখনও আতঙ্কের মধ্যে রয়েছেন।
কি ঘটনা ঘটেছিল যে আপনাকে মারধর করলো বা পুকুরে জলে ফেলে দিল ঠেলে পুকুরের পাড়ে?
বলে যাও না
কি হয়েছে বলুন?
বলছি, নারকেল গাছ লাগাচ্ছিলো, এবারে আমার 3 ফুট ছেড়ে গাছ লাগাচ্ছিলো, সেই জায়গাটা তাদের দখলই করা
জল খাবে?
জায়গা ছেড়ে দেখো, যে যার কাছে ছেড়ে
আমরা। হ্যাঁ, এবারে সেই অবস্থাতেই আমরা বললাম যেহেতু বিতর্ক
যে
জল দাও না, জল দিতে বলছিস
যে তারপরে
ভাই খাবে।
আমার বেশ।
যেহেতু বিতর্ক জায়গা, আগে ঠিক করে তারপরে গাছ লাগা।
তারপরেই আপনাকে হঠাৎ করে মারলো?
তারপরে গাড়ি 3 ফুট ছেড়ে গাড়ি লাগিয়েছিল, আমি তুলে ফেলে দিচ্ছি।
কে মারলো আপনাকে?
শুভেন্দু
শুভেন্দু কি
মণ্ডল,
বাবার নাম?
প্রশান্ত মণ্ডল
উনি কি করেন?
চাষ করে,
শুভেন্দু মণ্ডল কি করে?
সিভিক পুলিশের কাজ করে।
আতঙ্কিত পরিবারের এক মহিলা সদস্য বলেন, ওই সিভিক ভলেন্টিয়ার আগেও এই ধরনের ঘটনা ঘটিয়েছেন, আজ আবারও একই ঘটনা ঘটালেন। কোদাল নিয়ে তেড়ে মারতে আসছিলেন। যদি কিছু হয়ে যেত তাহলে কি হতো? ওই সিভিক ভলেন্টিয়ারকে ভগবান কিন্তু ছেড়ে কথা বলবেন না।
আজকে এই যে আপনাদের এখানেতে মারপিট, ঠেলাঠেলি, ফেলে দেওয়া পুকুরে পাড়ে, এই বিষয়টা কি?
এই বিষয়টা যে এই ওরা সকাল 7টার সময় নারকেল গাছ লাগাতে এসেছিলো। আমার মেজো ভাসুর তখন মুড়ি খাচ্ছে। মুড়ি খাওয়ার সাথে সাথেই বলেছে, মেজদা গাছটা এখানে লাগাওনি, এটা লাগালে আমার রান্নাবাড়ির চাল সব ভেঙে যাচ্ছে, তোমরা একটু বাইরের দিকে সরিয়ে যেয়ে লাগাও না। তখন বলে কি না আমরা এখানেই লাগাবো। যখন লাগাই আমার মেজো ভাসুর কী করেছে, গাছটা উপড়ে ফেলে দিয়েছে। গাছটা উপড়ে ফেলতেই আমার মেজো ভাসুরের ঘাড়টা ধরে আর পুকুরের জল দিয়ে ছুঁড়ে ফেলে দিল। ছুঁড়ে ফেলে দিতে এবার মেজো ভাসুর তো আঘাতই সে আর উঠতে পারেনি। তখন আমাদের যে তার ছোটো ভাই ছিল তাকেও কোদালে করে মারতে আসে। আমার বড় যা তাকে ধরে আর ঘরে ঢুকিয়ে ছিটকানি দিয়ে দেয়। দিয়ে তারপর তারা চলে গেল। আর আমার স্বামী মানে যাকে মেরেছে তার ছোটো ভাই সঙ্গে সঙ্গে থানায় যায়। মেজো ভাসুর তখন জলে উঠতে পারেনি, পড়ে আছে।
সে যায় থানায়, থানায় যেয়ে ডায়েরি করে আসে যে ও বারবার কেন এরকম করে মারবে, ওই এরকম করে সবসময় মারবে আমাদেরকে, ঝগড়া হতেই পারে, মানুষের পাশাপাশি থাকলে ঝগড়া হবে, তা বলে মারবে? আর এর আগেও ও যে সিভিল পুলিশ করে, ও একটা আইনের রক্ষক, তা হয়ে এরকম করে বড়দের গায়ে সবসময় হাত তুলবে, কিংবা ও যে আগে কাজ করতো, সিভিল পুলিশের চাকরি করতো, করতে করতে তার এরকম অবস্থা কি?
যে সিভিক পুলিশের চাকরি করে ওনার নাম কি?
শুভেন্দু মণ্ডল, সে এরকম অবস্থা করার জন্য প্রশান্ত মণ্ডল।
ওনার বাবার নাম?
এই।
এদিকে এই সিভিক ভলেন্টিয়ার নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেন। ভিডিওতে তাকে স্পষ্ট দেখা যাচ্ছে যে তিনি ওই বৃদ্ধকে ধাক্কা দিয়ে পুকুরে ফেলে দিচ্ছেন। তারপরও তিনি অভিযোগ অস্বীকার করেছেন। তবে গাছ বসানোকে কেন্দ্র করে গণ্ডগোলের ঘটনাটি তিনি স্বীকার করেন।
আপনার নামে অভিযোগ উঠছে আপনি নাকি মারধর করেছেন, কি বলবেন?
হ্যাঁ, আমি দুটো পঞ্চায়েত থেকে গাছ পাই। সেই গাছগুলো আমি নিয়ে বাড়িতে যেয়ে রাখি। আমাদের জায়গাতে গাছ পোঁতা হয়। বাবা বলে যে তুই একটু দূরে দাঁড়িয়ে থাকবি, আমি গাছগুলো লাগিয়ে দেবো, ঠিক আছে। বাবা গাছ লাগাতে যায়, সেই অবস্থায় বাড়ির পাশের জন লোক বলে এটা আমাদের জায়গা, কিন্তু তাদের জায়গায় কোনো কিছু নাই, নথিও নাই, কিছুই নাই। এবং বাবাকে মারধর করে, লাথি মারে এবং চড়াতে যায়, সেটাকে আমি ছাড়িয়ে দিয়ে গাছটাকে লাগিয়ে দিই। সেইটা যদি আমার অপরাধ হয় সেটা কিছু করার নাই। এই অবস্থায় আমি বলবো সেটা সত্যতা যাচাই করা হোক। আমি যদি মেরে থাকি অবশ্যই আমি দোষী সাব্যস্ত হব, কিন্তু আমি এটা কিন্তু মারিনি।
শেষ পাওয়া খবরে জানা গেছে, দুপক্ষই একে অন্যের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানিয়ে থানার দ্বারস্থ হয়েছেন। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।